আসসালামু আলাইকুম। পুরোদমেই চলছে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। গ্রেপ্তার আতঙ্কে রয়েছে নেতানিয়াহু সরকার। গ্রেপ্তার ঠেকাতেই যুক্তরাষ্ট্রের পায়ে ধরেছে নেতানিয়াহু সরকার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে রাফায় হামলার ব্যাপারে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলকে যে কঠিন হুঁশিয়ারি দিল হামাস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, পুরো পশ্চিমা বিশ্বে জনগণরা জেগে উঠেছে, আরও ছয় দেশে ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। সবশেষে দেখবেন ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল বিরোধীদের গ্রেপ্তার করছে সৌদি, মুসলিম রাষ্ট্র হয়েও কেন করেছে এটি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। ছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে। সম্ভাব্য গ্রেপ্তারি পরোয়ানা ঠেকাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনকে টেলিফোন করেছে নেতানিয়াহু সরকার। বুধবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে টেলিফোনে কথা বলেন নেতানিয়াহু। ইসরায়েলের দুই কর্মকর্তার বরাত দিয়ে এক্সিউজ জানিয়েছে, রোববার বাইডেনকে টেলিফোন করে আইসিসিকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা থেকে বিরত রাখতে ওয়াশিংটনের প্রভাব খাটানোর আহ্বান জানিয়েছে নেতানিয়াহু। প্রসঙ্গত, গাজায় একের পর এক যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের নির্দেশ দেওয়ার অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট এবং ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ এর জ্যেষ্ঠ কর্মকর্তার বিরুদ্ধে শিগগিরই আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে গুঞ্জন উঠেছে, জানিয়ে প্রচণ্ড চাপে এবং ভয়ে রয়েছে নেতানিয়াহু। দু হাজার চোদ্দ সালে একবার যুদ্ধে জড়িয়েছিল হামাস এবং ইসরায়েল। দু হাজার সতেরো সালে সেই যুদ্ধের তদন্ত শুরু করে আইসিসি। দু হাজার বিশ সালে করোনা মহামারীর কারণে তা বাধাগ্রস্ত হয়। কিন্তু গত সাতই অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামাসের হামলা এবং তার জেরে গাজায় অভিযান শুরুর পর থেকে সেই তদন্ত ফের পুনরুজ্জীবিত করে আইসিসি। সাংবাদিকদের আইসিসির শীর্ষ প্রসিকিউটর বলেছিলেন, এবারের তদন্ত হবে গতিশীল, কঠোর এবং পুরোপুরি সাক্ষ্য প্রমাণ নির্ভর। গ্রেপ্তারি পরোয়ানা জারির সঙ্গে আন্তর্জাতিক অপরাধ আদালতের এক মুখপাত্র মার্কিন সংবাদ মাধ্যমকে বলেছেন, আমরা ফিলিস্তিন রাষ্ট্রের পরিস্থিতি নিয়ে একটি মুক্ত এবং অবাধ তদন্ত পরিচালনা করছি। ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্র দুই দেশের কোনোটি আন্তর্জাতিক অপরাধ আদালতের সিদ্ধান্তকে স্বীকৃতি দেয় না। আইসিসি যদি সত্যি গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, তাহলে ইসরায়েল বা যুক্তরাষ্ট্রে নেতানিয়াহু কিংবা ইয়োব গ্যালান্তের গ্রেপ্তার হওয়ার কোনো আশঙ্কা নেই। তবে ইউরোপের দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়ন আইসিসিকে স্বীকৃতি দিয়েছে, তাই পরোয়ানা জারি হলে ইউরোপের দেশগুলো সহ বিশ্বের অনেক দেশেই সফর বন্ধ করতে হবে নেতানিয়াহু, গ্যালান্ট এবং আইডিএফের সামরিক কর্মকর্তাদের। কারণ পরোয়ানা বাতিল হওয়ার আগ পর্যন্ত সেসব দেশে গেলে গ্রেপ্তার হওয়ার সম্পূর্ণ আশঙ্কা রয়েছে তাদের। এদিকে মিশর সীমান্তবর্তী গাজার রাফা শহরে হামলার ব্যাপারে ইসরায়েলকে হুঁশিয়ারি করে দিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। বুধবার পহেলা মে হামাসের সিনিয়র নেতা ওসামা হামদান এই হুঁশিয়ারি দিয়েছেন। হিজবুল্লাহ সমর্থিত লেবাননের আলমানার চ্যানেলে তিনি এসব কথা বলেন।
তিনি বলেন, শত্রু যদি রাফা স্থল অভিযান চালায় তবে আলোচনা বন্ধ হয়ে যাবে, কারণ গুলির মধ্যে প্রতিরোধ আন্দোলন আলোচনা চালায় না। হামদান আরও বলেন, হামাসের প্রতিরোধ ক্ষমতা এখনও উচ্চ পর্যায়ে রয়েছে, প্রতিরোধ আন্দোলন এখনও দারুণ রয়েছে, আর একই সময়ে ইহুদিবাদী এলিট ব্রিগেডগুলো গাজা উপত্যকায় ধরে আছে। তিনি বলেন, ইসরায়েলি শত্রুরা তাদের সক্ষমতা নিয়ে বাজি ধরেছে, তার প্রতিরোধে আন্দোলন প্রস্তুতি নিচ্ছে। হামদান নিশ্চিত করেন যে হামাসের দুই নেতা মোহাম্মদ দেইফ এবং ইয়াহিয়া সিনওয়ারের সাথে স্থায়ী যোগাযোগ রয়েছে, তারা মাঠের পরিস্থিতির উপর ঘনিষ্ঠভাবে নজর রাখছেন। এদিকে অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান বিক্ষোভ আরও দানা বাঁধছে। যুক্তরাষ্ট্রের সীমানা পেরিয়ে ছড়িয়ে পড়েছে বিশ্বের অন্তত আরও ছয় দেশে। যুক্তরাজ্যের লিডস বিশ্ববিদ্যালয়, ইউসিএল এবং ওয়ারউইক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থীরা বিক্ষোভ করেছেন। তাঁবু গেড়ে আন্দোলন শুরু হয়েছে কানাডার ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ের কিউবিক ক্যাম্পাসে। দেশটির মন্ট্রিলের কনকর্ডিয়া বিশ্ববিদ্যালয়েও ফিলিস্তিনপন্থীরা বিক্ষোভ করেছেন। এছাড়া মিশরের আমেরিকান ইউনিভার্সিটি জন কায়রো ক্যাম্পাসে বিক্ষোভ হয়েছে। এরপর ফ্রান্সের Sciences Po and Sorbonne and Institute of Political Studies campus এবং ইতালির স্যাপিয়েনজা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। অস্ট্রেলিয়ার সিডনি বিশ্ববিদ্যালয় এবং মেলবোর্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও হয়েছে বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে সপ্তাহ দুয়েক আগে গাজায় ইসরায়েলি আগ্রাসন বিরোধী বিক্ষোভ শুরু হয়। ধীরে ধীরে এই বিক্ষোভ যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা ক্যাম্পাসে অস্থায়ী শিবির বসিয়েছেন। কয়েকদিন ধরে চলায় বিক্ষোভ দমনে বিশ্ববিদ্যালয়গুলোতে মোতায়েন করা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য। এর মধ্যেও ক্যাম্পাসগুলোতে তাঁবু খাটিয়ে বিক্ষোভ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। তাদের দাবি, বিশ্ববিদ্যালয়গুলোকে গাজায় ইসরায়েলি হামলায় সমর্থন দেওয়া ব্যক্তি প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। গাজা অবিলম্বে যুদ্ধবিরতির দাবিও জানিয়েছেন শিক্ষার্থীরা। এদিকে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে অভিযান চালিয়েছে নিউ ইয়র্ক সিটি পুলিশ। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, গাজায় চলমান যুদ্ধের মধ্যে যুক্তরাষ্ট্র জুড়ে বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েল সংশ্লিষ্ট বিভিন্ন কোম্পানি এবং ব্যক্তিকে বর্জনের ডাক দিয়ে চলেছে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ। এদিকে ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে সৌদি আরবের ভূমিকা বেশ বিতর্কিত। এরই মধ্যে এবার সামাজিক মাধ্যমে ইসরায়েল বিরোধী পোস্ট করায় দেশটিতে অনেককেই গ্রেপ্তার করার খবর পাওয়া গেছে। ইসরায়েল বিরোধী মনোভাব প্রকাশের কারণে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের মধ্যে একটি কোম্পানির সর্বোচ্চ কর্মকর্তাও রয়েছেন। জানা গেছে, সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমানের একটি প্রকল্পে কাজ করে তার কোম্পানি। নাম গোপন রাখার শর্তে তিনি একটি সূত্র জানিয়েছে, গাজায় চলমান হামাস এবং ইসরায়েল যুদ্ধ নিয়ে সামাজিক মাধ্যমে লেখালেখি করেছিলেন ওই কর্মকর্তা। এদিকে আরেক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে যুক্তরাষ্ট্র মালিকানাধীন কোম্পানিগুলোর পণ্য বয়কটের আহ্বান জানানোয়। বিশ্বের অনেক মুসলিম দেশের নাগরিকদের ইসরায়েলি এবং মার্কিন কোম্পানির পণ্য বয়কট করতে দেখা গেছে। এরই জেরে অনেক কোম্পানি তাদের ব্যবসা গুটিয়ে নিতে বাধ্য হচ্ছে। সৌদি সরকারের একটি সূত্র ব্লুমবার্গকে জানিয়েছে, সৌদিতে ইরানপন্থী একটি প্রভাবের বিস্তার ঘটতে পারে এমন আশঙ্কা থেকে এসব ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তবে গাজায় যুদ্ধ শুরুর পর ইসরায়েল বিরোধী অবস্থানের কারণে মোট কতজনকে গ্রেপ্তার করা হয়েছে সেটি স্পষ্ট নয়।